আজকে বটতলা হাট কানায় কানায় পূর্ণ, পা রাখা জায়গা নাই। দেখুন বন্ধুরা,
আপনি বিক্রি করলেন আর কে নিল? আপনি নিলেন।
এই গরুটির দাম বন্ধুরা মাত্র চল্লিশ হাজার টাকা। আর এই বিশাল গরু, এটির দাম হাঁকা হয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
এ বছরের এ বছরের বটতলা হাটের সেরা গরু এই শান্ত সরকার। বন্ধুরা, আমরা চলে আসলাম চলে আসলাম আজকে কুরবানির হাটে। আমরা এই গ্যারেজে গাড়ি রাখলাম, এখন আমরা যাব হাটের ভিতরে এবং আজকের কুরবানির বাজারের কি অবস্থা, গরুর দরদাম কি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাই, আমরা হাটের ভিতরে যাই।
বন্ধুরা, আমরা হাটের ভিতরে ঢুকছি, দেখি আজকে কোরবানির গরুর হাট কিভাবে জমে উঠছে। আজ আমরা তুলে ধরব এ হাটের কোরবানির গরুর হাটের ক্রয় বিক্রয়ের দৃশ্য, ক্রেতারা কিভাবে নিচ্ছে, বিক্রেতারা কিভাবে বিক্রি করছে এবং বাস্তব চিত্র আপনাদের তুলে ধরবো। বন্ধুরা, আমরা আছি আজকে চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র বটতলা হাটে আছি। বন্ধুরা দেখুন, বাংলাদেশের নাম করা গরু পরিবহনের জন্য নসিমন করিমন করিমন ভর্তি গরু নিয়ে আসছে পাইকারেরা। দেখুন, আমরা আপনাদের তুলে ধরছি সে বাস্তব চিত্র, দেখতে থাকুন বন্ধুরা। আজ আমরা বটতলা হাট, এই কুরবানির গরুর হাট কিভাবে চলছে, কিভাবে জমে উঠেছে, কত বড় বড় গরু উঠছে, দেশি গরু এবং বড় বড় গরু, ছোট গরু আপনাদের সামনে তুলে ধরবো, দাম কত এবং কিভাবে বিক্রি হচ্ছে বন্ধুরা, এবং ক্রেতারা কত দামে নিয়ে যাচ্ছে হাট থেকে গরু, এই দৃশ্যগুলো আপনাদের তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ লাগবে। দারুণ এক দৃশ্য আছে বন্ধুরা, বিশাল এক গরু আজকে নেমেছে বটতলা হাটে। আমরা দেখব এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, দেখতে দেখতে বন্ধুরা চলে আসলাম আজকে কোরবানির গরুর হাটে। আজ বন্ধুরা দেখব কোরবানির গরুর হাটে গরুর দাম কত। আজ দেখব বন্ধুরা কোরবানির গরুর দাম। দেখুন, আমাদের প্রাণকেন্দ্রে অবস্থিত বটতলা গরুর হাট আজ কানায় কানায় পূর্ণ, জমে উঠেছে বটতলার গরুর হাট। খেলা আজ জমবে বন্ধুরা। আজ হচ্ছে কোয়ার্টার ফাইনাল বটতলা হাটের। আজ আমরা দেখাবো সেই দারুণ দৃশ্য, গরু বিক্রয়ের দৃশ্য। চারিদিক থেকে গরু বন্ধুরা আসতে আছে। দেখুন, নসিমন করিমনে চারিদিক থেকে গরু আসতে আছে। আজ জমে উঠেছে কোয়ার্টার ফাইনালের খেলা। সামনে মঙ্গলবার সেমিফাইনাল এবং শুক্রবারে হবে ফাইনাল খেলা। আজ জমে উঠেছে
কোয়ার্টার ফাইনাল আগামীকাল, আগামী যে মঙ্গলবার এটা হচ্ছে সেমিফাইনাল, শুক্রবার হবে ফাইনাল খেলা। আমরা আজকে আছি কোয়ার্টার ফাইনালে। আজকে দেখাবো আমাদের এই বটতলা হাটের গরুর দরদাম কি আপনাদের সামনে তুলে ধরবো। ছোট গরু, বড় গরু দাম দেখুন। দেশি গরুগুলো নিয়ে আসছে ভাইরা আমার, দেখুন কত সুন্দর সুন্দর গরু। দেখুন আমরা দেখাচ্ছি, দেখুন ছোট সাইজের গরু।
আপনার নাম?
আরমান।
কোথা থেকে এসছেন?
কাজীপাড়া থেকে ভাই।
এটা আপনার?
জি।
কত দাম চাইছেন?
দাম চার্জ একশো সত্তর ভাই।
একশো সত্তর। দাম চাই এক লক্ষ সত্তর হাজার। অ্যাকচুয়ালি কত দিবেন?
ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন হলে দিব ভাই।
মনের কথা বলেন। আচ্ছা, এই আরমান ভাইয়ের গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার লাস্ট দাম। আপনারা দেখুন চারিদিক। ভাই আপনার নাম কি? মজিবুর। ভাই দাম চাই ভাই এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ দাম চাই। ভাই কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের সাইওয়াল, দাম হচ্ছে one thirty five, one thirty five. বন্ধুরা দেখুন, আমরা তুলে ধরছি আজকের এই কুরবানির হাটের গরুর দরদাম। আমরা আজকে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা, এ হাটের ভিতরের অবস্থা খুব খারাপ, খিচখিচ। দেখুন খুব খারাপ অবস্থা। কিন্তু যেহেতু হাট কুরবানি এগিয়ে আসছে, কুরবানি যেহেতু এগিয়ে আসছে, গরু কিন্তু বিক্রয় করতে হবে, কারণ সময় আর বেশি নাই হাতে, ঘন্টা বাজে বাজে অবস্থা। তবে সামনে আর দুইটি হাট, আজকে হচ্ছে কোয়ার্টার ফাইনাল, আগামী মঙ্গলবার হচ্ছে সেমিফাইনাল, আর শুক্রবার হবে ফাইনাল খেলা। তাই না ভাই? ফাইনাল খেলা কি বার? শুক্রবার। ফাইনাল খেলা কি বার? শুক্রবার। শুক্রবার হবে ফাইনাল খেলা। আজকে হচ্ছে আমাদের কোয়ার্টার ফাইনাল, সামনে হবে সব সেমিফাইনাল। আসুন কোয়ার্টার ফাইনালে আমাদের এই বটতলা হাটে দেখায় গরুর কি অবস্থা, দরদাম কি, কুরবানির গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন। ভাই এগুলো কার গরু গো ভাই? দাম কত চাইছেন? এক এক পঞ্চাশ, এক পঞ্চাশ। এটা এক পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ, এক পঞ্চাশ, মানে আরো কিছু কিছু কমবে লাস্টে, কিছু লাস্টে কমবে নাকি?
কমবে।
গরু ভদ্র আছে না?
ভদ্র হতে হতে রেগে গেছে, হ্যাঁ গরমে গেছে।
মাঝে মাঝে গরমে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো আছেন? আচ্ছা এটা আপনার? কয়টা এসছেন? দুটো আছে। আচ্ছা দাম কত চাইছেন আপনারটার?
আমারটা দাম বেশি যাবে না, সতেরো দাম, একশো সতেরো।
একশো সতেরো। ভাই এটা কার গো? নাম কি ভাইয়া? হোসেন। কোথা থেকে আসছেন?
চাপাই কালীনগর।
কালীনগর থেকে আসছেন। কয়টা আছে আপনার?
চারটি আছে।
চারটা আছে না সিরিয়াল? আচ্ছা আচ্ছা, দাম কত ভাই টার্গেট বলেন তো একটু দেখি, দেখাই পাবলিককে, আসতে পারে তো হাটে।
এটা পঁচিশ করবে। এক পঁচিশ, এক পঁচিশ। আর এটা এক পঁচিশ, এক পনেরো, এক এক পনেরো, এক পঁচিশ, এক পনেরো, এক পনেরো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গরুর উপরে গরু চলে বসছে।
দেখুন বন্ধুরা, জমে উঠেছে কোরবানির গরুর হাট। কানায় কানায় পূর্ণ এ হাট বটতলা হাট। চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত এ বটতলা হাট আজ জমে উঠেছে দু হাজার পঁচিশের কোরবানির গরুর হাট। আমরা চারিদিকের দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা আমি আছি এখন বটতলা হাটের একেবারে মধ্যখানে আছি বন্ধুরা। আমি যেখানে আছি বটতলা হাটের সেরা গরু, যে কয়টা সেরা গরু, এই সেরা গরুর মধ্যখানে আছি আমি। জমে উঠেছে আমাদের এই বটতলা হাট। এসেছি আমরা বটতলা হাটে, দেখাচ্ছি আমরা সেরা জায়গা বটতলা হাটের গরু গরু পট্টির ভিতরে সবচেয়ে সেরা সেরা গরু আছে এই জায়গায়। বটতলা হাটের সেরা গরুর দাম আপনাদের দেখাচ্ছি। আগে আপনাদের দেখিয়ে নি এই গরুগুলোর দৃশ্য দেখুন। বটতলা হাটের একদম বড় বড় গরু যেখানে আছে দেখুন। আজকে বটতলা হাটের, আসলে আজকে নয়, বছরের, এই বছরের বটতলা হাটের সেরা গরু এই শান্ত সরকার। নাম দেওয়া হয়েছে কি ভাই?
শান্ত সরকার।
ভাই আপনার নাম?
তুকেজুল সরকার।
তুকরেজুল সরকারের গরু হচ্ছে শান্ত সরকার। শান্ত কেন নাম রাখলেন ভাই?
গরু শান্ত শান্তি দিয়ে থাকে।
শান্ত।
জি।
এই যে দেখুন গরুটা কি শান্ত, গায়ে হাত দিচ্ছেন, লাগছেন, কিচ্ছু বলছে না। অন্য গরুর গায়ে টাচ করা যাবে না, কিন্তু শান্ত হয়েছে, এমনই শান্ত, কিচ্ছু বলে না। দেখুন কি কি খাওয়ান ভাই?
মাঝে মাঝে সকালবেলা করে বেদানার রস খায়, আপেল খায়, আর বুটের ছোলা।
বুটের ছোলা।
জি।
আচ্ছা, কতদিন ধরে খাচ্ছেন?
চার বছর পুষলাম।
আচ্ছা, চার বছর। আচ্ছা ঠিক আছে, চার বছর লালন পালন করার পর এই যে শান্ত সরকার, শান্ত সরকার কি শান্ত দেখেন, কত বড় একটা গরু, দারুণ একটা গরু বন্ধুরা। এটা হচ্ছে শান্ত সরকার, দেখুন নাম হচ্ছে শান্ত সরকার, শান্ত সরকার। আচ্ছা তো ভাই শুনেন, আপনার বাড়ি কোন জায়গা বললেন?
আমার বাড়ি বটতলা, বটতলা হাটের পাশে ফুল বাগান এলাকা।
আচ্ছা, ফুল বাগান মানে বটতলা হাটের পাশে বাড়ি ভাইয়ের। দীর্ঘ অপেক্ষার পর এত সুন্দর একটা গরু তৈরি করেছে ভাই আমার তুকরেজুল ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের চাঁপাইনবাবগঞ্জের সেরা গরু হচ্ছে এই তুকরেজ সরকারের গরু শান্ত সরকার। আপনাদেরকে দেখালাম বন্ধু, কেউ যদি নিতে চান মনে করেন ফোন নাম্বারটা বলে দেন আপনার।
ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven one double zero six one five three five.
আরেকবার বলেন।
Zero one seven one double zero six one five three five.
আচ্ছা, নাম্বারটা পেন, কেউ যদি নিতে চান তুখরেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিক্রয় হলে তো হয়ে গেল, আর যদি না হয় তুখরেজ ভাই তখন কথা বলবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। আরো কয়েকটি গরু এখানে দেখুন সাজানো আছে দারুণ ভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই সাতটা গরু। আর এই শান্ত সরকার এখানে যে কয়টি এখন গরু দেখছেন এটি হচ্ছে বটতলা হাটের আজকের সেরা গরু। বন্ধুরা আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, কত চাইছেন? দুশো সত্তর। কাস্টমার এবং বিক্রেতা, ক্রেতা বিক্রেতা সমন্বয় হবে। ভাই চাই দুই সত্তর। দেখুন আপনাদের দেখাচ্ছি আজকে বটতলা হাটের সবচেয়ে সেরা গরুগুলো। ভাই এটার দাম কত পড়বে? একই এক দুই আশি, দুই আশি ভাই। এই যে এটা দেখা দেখেন, এই যে এটা আমরা হাত দিচ্ছি, এই যে এটা দুই আশি। আর এটা হচ্ছে তিন তিন বিশ। এটা কিন্তু তিন বিশ চাই। আচ্ছা, এটা ভাই চাই, এটা তিন বিশ।
হলো নাকি? হলো কত ভাই? কত? পঁচানব্বই। পঁচানব্বই। বড় গরু তুলো তো একটা দেখে তাহলে পঁচানব্বই হলো, পঁচানব্বই। হ্যাঁ, আচ্ছা। বন্ধুরা দেখছেন চলছে ক্রেতা বিক্রেতার তর্ক বিতর্ক, দর কষাকষি, এভাবেই জমে উঠছে আজকে দু হাজার পঁচিশের কোরবানির গরুর হাট। আমরা চারিদিকে দৃশ্য বন্ধুরা দারুণভাবে তুলে ধরার চেষ্টা করছি। দুই দাঁতের এই ছোট্ট গরুটি দাম হাঁকা হয়েছে চল্লিশ হাজার। দেখুন বন্ধুরা, চল্লিশ হাজারের গরু বটতলা হাটে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজারে একটি গরু। আমরা দেখাচ্ছি, দেখুন গরুর ওপর চড়ে আপনি চলে যাবেন বাড়ি, কোনো সমস্যা নাই। দেখাচ্ছি বন্ধুরা, দেখুন জমে উঠেছে আজকে কুরবানির গরুর হাট। সর্বনিম্ন গরু হচ্ছে চল্লিশ হাজার টাকা।
লাখ পঁয়ত্রিশে দিবেন না?
চল্লিশ দাম বলছে,
পঁয়তাল্লিশ দাম বলা হয়ে গেছে।
পঁয়তাল্লিশ দাম বলছে।
শোনেন, এগুলো ঝাড়ি সবাই মারে।
ঝাড়ি মারে রে, আমি ঝাড়ি মারে ব্যবস্থা করি না বলেছিলি।
হ্যাঁ,
প্রতি বছর গরু লেয়, প্রতি বছর গরু লেয়, আর মন থেকে কি গরু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বড় ভাই কত হলো? এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার। আপনারা কিনে নিলেন?
না না, আমরা গরুর
মহাজন বিক্রি করলেন এক লাখ ষাট। আচ্ছা ঠিক আছে, বড় ভাই বলে দেন এক পঞ্চাশ। বাস ভালো।
মাত্র এক পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আয় তিরানব্বই হাজার। যাক কমপ্লিট হয়ে গেল ভাই, যাক ভালো হলো, সুন্দর হয়েছে। আচ্ছা, বক্কর নাকি গায়ে নাকি? আচ্ছা আচ্ছা, তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার। হ্যাঁ, তিরানব্বই। বাড়ি কোথায় আপনার?
আমার বাসা
নয়গুলা, নয়গুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, একটা গরু বিক্রি হলো তিরানব্বই হাজারে। পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজারে নিলেন আপনি। আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই? মসজিদ পাড়া। আচ্ছা আচ্ছা ভাই, পঁয়ষট্টি হাজারে গরু দেখেন কত সুন্দর। ভাই আপনি ভালো পেয়েছেন, আসলে ভালো পেয়েছেন, আসলে ভালো পেয়েছেন। পঁয়ষট্টি হাজারে একটা ছাগলের দাম এখন পঞ্চান্ন হাজার হয়েছে, পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, যাক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, যাক ভালো হয়েছে, খুশি ভাই। নিলেন নিলেন, দাম কত হলো? এক উনিশ, এক উনিশ। দেখেন তো গরুটা কত সুন্দর হয়েছে, এক উনিশ। ভালো হয়েছে ভাই, সুন্দর হয়েছে। বাড়ি কোথায় আপনাদের? দাঁড়িয়াপুর। খুশি হয়েছেন? আচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বিক্রি হলো নাকি? বিক্রি হলো? এটা বিক্রি হলো হলো এক পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তিরানব্বই হলো, তিরানব্বই, তিরানব্বই হাজার নিলেন আপনি, বিক্রি করলেন। আর কে নিল? আপনি নিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা বটতলা হাটে এই গরু ক্রয় বিক্রয়ের দৃশ্য, এই কুরবানির গরুর হাট, গরুর কি অবস্থা, দরদাম, ছোট গরু বড় গরু, আপনাদের বন্ধুরা তুলে ধরার চেষ্টা করলাম। আগেই বলেছি বন্ধুরা, আজকে হচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আগামী মঙ্গলবার হবে সেমিফাইনাল, আর শুক্রবারে হচ্ছে ফাইনাল খেলা। আজ এই কোয়ার্টার ফাইনালের ম্যাচ বন্ধুরা আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।